আল্লাহ বলেন, ফেরাউন তুই রব দাবি করেছিলে, কিয়ামত পর্যন্ত তোর বডিটা আমি আল্লাহ রেখে দিব। সুবহানাল্লাহ। মিশরের সিরামিক্সের মধ্যে, মিশরের জাদুঘরে তোর দেহটা আমি আল্লাহ অক্ষত রেখে দিব রে, তার মধ্যে কোনো মেডিসিন ব্যবহার করা হবে না। কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা তোর দেহটা ওখানে বন্দি দেখবে আর বলবে এই শয়তান নিজে খোদা দাবি করছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর যত ইসলামের দুশ্মন আছে, আল্লাহ কোরআনে কয় এরাও একসময় মুসলমান হওয়ার চেষ্টা করে, কিন্তু তখন মুসলমান হলে কোনো লাভ হবে না। ঠিক কিনা বলেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলামই হলো একমাত্র ধর্ম, আল্লাহ প্রদত্ত মনোনীত ধর্ম, আল্লাহর নির্বাচিত ধর্ম, আল্লাহর পছন্দের ধর্ম, আর একটাও ধর্ম নয়। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অরিজিনাল ধর্মের দেশে কেউ যদি ডুপ্লিকেট ধর্ম প্রচার করার জন্য ইসকনের নামে কোনো সংগঠন করে মুসলমানদের গায়ে আঘাত করে হুঁশিয়ার করে বলে দিতে চায়, এক সেকেন্ডের জন্য তোমাদের জায়গা বাংলাদেশে হবে না। আগের দিন ভুলে যাও, কথা বলেন ঠিক না? আগে মুসলমানের বাচ্চাদেরকে নিয়ে প্রসাদ খাওয়াইতে মুসলমানদের বাচ্চাদের হিন্দু বানানোর ষড়যন্ত্র করেছিল, এখন আর সেই দিন নাই, সেটা ভুলে যাও। কথা বলেন ঠিক কিনা? এখন নতুন স্বাধীনতা অর্জন হয়েছে। কথা বলেন, নতুন স্বাধীন বাংলাদেশ, 95% মুসলমান যেই দেশে বসবাস করে, এই দেশের ইসলামের উপর যদি কেউ আঘাত করে তার দেহ থেকে মাথাটাকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আমার সময় খুব শর্ট। মূলত আল্লাহ তাআলা বলতেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, এ মুসলমান, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, সাহস হারানোর কোনো কারণ নেই। যত বিধর্মী আছে তারা যত সুপার পাওয়ারের মালিক হোক না কেন, যত অ্যাটম বোমের মালিক হোক না কেন, যত পারমাণবিকের মালিক হোক না কেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মালিক হোক না কেন, ক্লিয়ার আল্লাহ জানিয়ে দিয়েছেন আমি আল্লাহ তাদের সঙ্গে নাই, তোমাদের সঙ্গে আছি।
কার সঙ্গে আছে? আমাদের সঙ্গে আল্লাহ আছেন, ঠিক কিনা বলেন? 2 নাম্বার কথা, আল্লাহ বলেন তোমরা গরিব হতে পারো, তোমাদের কাছে অ্যাটম বোম নেই, পারমাণবিক নেই, অগ্নি অস্ত্র নেই, কিন্তু তোমরাই হলে জিন্দা, এরা সব হলো আমার কাছে মুর্দা। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিল যুলুমাতি লাইসা বিখারিজ। কথা বলেন ঠিক কিনা? এটা আমি এখানে শেষ করলাম। এরপরের অংশ আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এটা উলামায়ে কেরাম জানেন, তাখসিস বাদা তা'মীম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু, আমানুর মধ্যে সবাই প্রবেশ করছে, যারা আলেম এরাও আছে, যারা আলেম নয় সাধারণ মুসলমান এরাও আছে। বিশেষভাবে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ওয়াল্লাযীনা আহলে ইলম যারা আসমানি কিতাবের ইলম যাদের মধ্যে আছে, আল্লাহ বলেন সবচাইতে মর্যাদাওয়ালা হলো তারা। শুধু মর্যাদাওয়ালা না, এদের কাছে যে পাওয়ার আছে, তোমার কাছে অগ্নি আশ্রয় দিয়েও সে পাওয়ার তুমি পাবে না। আপনারা বলতে পারেন এদের কাছে কি পাওয়ার? কোরআনের বিভিন্ন ঘটনাগুলো পড়ে দেখুন। সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে ইংরেজরা অস্ত্রের আইনে আদালতে যখন উপস্থিত করছে, তো তোমার নামে তো অস্ত্র মামলায় তুমি গ্রেফতার, তুমি কি অস্ত্র ব্যবহার করো? মহামান্য আদালত প্রশ্ন করছে আসামি, আসামি উল্টা প্রশ্ন করছে অস্ত্র কি দেখবেন? সুবহানাল্লাহ। বিচারক পারে না, চেয়ার থেকে কাঁপতে কাঁপতে বইরা যায়। কিরে অস্ত্র আইনে মামলা, এবারে দিয়ে অস্ত্র নিয়ে আইসে মনে হইতেছে। জিজ্ঞাসা করে আমার নামে যে অস্ত্র আইনে মামলা, আপনি অস্ত্র দেখবেন? বিচারক তো হতো, অস্ত্র নিয়ে আসছেন আপনি? বলে জি। সুবহানাল্লাহ কও। সাথে সাথে নিয়ে আসছে। বলে হ্যাঁ। আস্তে করে পকেট থেকে তাসবিহটা বাইর করছে। সুবহানাল্লাহ বলে। বাইর করে কয় এটা হলো আমার অস্ত্র, এটার এক একটা দানাতে টান দিলে অস্ত্রওয়ালা জবাব দেয়। অস্ত্রওয়ালা কি দেয়? ডরতে নাহি মুসলমান দুনিয়া মে কিসি সে, ডরতে নাহি মুসলমান দুনিয়া মে কিসি সে, জব মিল গই হ্যায় দৌলত ঈমান নবী সে, बाजू तेरी तौहीद की कुव्वत से कभी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफ़वी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफ़वी है। सुभान।